আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের এই দোয়াটা জানাবো, দোয়াটা মুখস্থ করে ফেলবেন আর আপনারা এই দোয়াটা নামাজের মধ্যে পাঠ করবেন। যেভাবে পাঠ করার কথা বলবো সেইভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই দোয়াটা পাঠ করলে আপনাদের জীবনে সৌভাগ্য নসিব হবে, আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি দোয়া। যখন আপনার নামাজ পড়বেন, চাই ফরজ নামাজ হোক বা ওয়াজিব নামাজ হোক বা সুন্নত নামাজ হোক বা নফল নামাজ হোক, যে কোনো নামাজ হোক না কেন, ওই নামাজের আপনার যে সেজদা দেন, দুই সেজদার মাঝখানে যখন বসেন, ওই বসা অবস্থায় এই দোয়াটা পাঠ করতে হবে। হাদিসের মধ্যে এই দোয়াটা বর্ণিত হয়েছে। দর্শক, এই দোয়াটা দুই সেজদার মাঝখানে ওই বসে পড়ার নিয়ম। আর এই দোয়াটা পাঠ করা হচ্ছে মুস্তাহাব, মানে পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নেই, পড়তে পারলে ভালো। এটা একটা মুস্তাহাব আমল, মুস্তাহাব। তো দর্শক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আপনি একজন নারী হন বা একজন পুরুষ, যখন নামাজ পড়বেন দুই সেজদার মাঝখানে বসা অবস্থায় এই দোয়াটা একবার পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দোয়াটা পড়ে এরপর আবার দ্বিতীয় সেজদায় যাবেন। দর্শক, এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আমার প্রতি দয়া করেন, আমাকে আরোগ্য দান করেন, আমাকে হেদায়েত ও রিজিক দান করেন। সুবহানাল্লাহ। দর্শক, কত চমৎকার একটি দোয়া। আপনারা যদি নিয়মিত এই নামাজে এই দোয়াটা পাঠ করতে পারেন, তাহলে আপনারা ক্ষমা লাভ করতে পারবেন, আল্লাহর রহমত লাভ করতে পারবেন, আপনারা সুস্বাস্থ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, হেদায়েতের উপর থাকতে পারবেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। দর্শক, এই জাতীয় দোয়াগুলো অনেক কার্যকরী হয়ে থাকে, কারণ নামাজের সময় একজন বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটে থাকে। ওই সময় যদি এই দোয়াটা পাঠ করতে পারে, সাথে সাথে কবুল হবে। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার রিজিকের পথ খুলে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের উপর অবিচল রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এই সবগুলো উপকারিতা আর প্রয়োজনগুলো আপনি এই দোয়ার দ্বারা পূরণ করে নিতে পারেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।